আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, তিনবার ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান পড়ে আঙ্গুলে ইশারা করলে কি হয়? কি বলেছি? তিনবার ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান পড়ে আঙ্গুলে ইশারা করলে কি হয়? প্রিয় দর্শক, খুবই খুবই দামি কার্যকরী উপকারী একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ ভাই, আপনি এই আমল টাকা দিয়ে পাবেন না। দেখবেন এই কাজের জন্য, এই ফলাফল পাওয়ার জন্য মানুষেরা দুনিয়াতে কত টাকা খরচ করতেছে, কত নেতার পিছনে ঘুরতেছে, কিন্তু আজকে আপনাকে যে আমলটি শিক্ষা দিচ্ছি আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ, দেখবেন আপনি সঠিক ফলাফল পেয়ে যাবেন। কি ফলাফল সেটা পরে বলবো, এখন বলে বলবো না, পরে বলবো। একটু ধৈর্য সহকারে শুনুন যে আগে আমরা বলবো কিভাবে আমল করতে হয়, সবই আমল মানে বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাঝে বলবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, কি বলেছি যে পবিত্র কোরআনের সূরা আর রহমানের একটি আয়াত ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান মাত্র তিনবার পরে আঙ্গুল ইশারা করলে কি হয় সে বিষয়টাই বলেছি। শিখে রাখার জন্য, জানার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ করা ছাড়া দেখুন। আপনি যদি স্কিপ করেন হয়তো কোনো গুরুত্বপূর্ণ কথা ছুটে যাবে, এরপর আপনি আমল করতে পারবেন না, আমল করলেও ফলাফল পাবেন না, কারণ আপনি এখানে মিস করেছেন। এই জন্য ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে কোরআনি আমল। আমি আপনাদেরকে সবসময় কোরআনি আমল, কোরআন ও সুন্নাহ অনুযায়ী যে আমলগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি। এখানে তন্ত্র মন্ত্র বা কুফরি কোনো কালাম এখানে শিক্ষা দেওয়া হয়নি, যেগুলো মানুষের ইমানকে ধ্বংস করে দেয়, যেগুলো মানুষ মানুষকে কুফুরের সাথে মিলিয়ে দেয়, এখানে এমন কোনো কিছু শিক্ষা দেওয়া হয়নি। পবিত্র কোরআন সুন্নাহর আমলই শিক্ষা দেওয়া হয়। এই জন্য নিঃসন্দেহে আপনারা প্রতিটা আমলই করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। তাই সে হিসেবেও আজকের আমলটিও কোরআন একটি আমল। এই আমলটি কিভাবে করবেন আসলে আমরা জেনে নিই। হ্যাঁ প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য কয়েকটি শর্ত আছে। এক নম্বর শর্ত, আগে শর্তগুলো বলে নিই। আপনাকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। এক নম্বর শর্ত কি? আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে যে আমি এই কাজটা করতেছি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সেটার ফলাফল দেবে। আল্লাহই সব কিছু করনেওয়ালা, আল্লাহই সব কিছুর সমাধানের মালিক। এই এই আস্থা বিশ্বাস রেখে আপনি আমলটি করবেন। এরপরে সহি শুদ্ধভাবে পড়তে হবে। দুই নম্বর শর্ত কি? সহি শুদ্ধভাবে আপনাকে আমল করতে হবে। তথা আমি যেই দোয়া বা আয়াত বা তসবিহ শিখি দ্বারা আমল করি সেটা আপনাকে আগে সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে। যদি এগুলো সহি শুদ্ধ না করেন তাহলে ফলাফল কি পাবেন বলেন? যে একটা প্রাসাদ করলে যেটার মধ্যে আপনি আরাম করবেন, ভাড়া দিবেন বা যে কোনো উপকৃত হবেন, সেটার জন্য আগে ফাউন্ডেশন ঠিক করতে হবে। কি করতে হয়? ফাউন্ডেশন নিতে হয়। তো আমলের ফলাফল পাবেন, তবে আমলের এটার যে ফাউন্ডেশন আগে সেটা ঠিক করেন, তথা সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে।
ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই জন্য আমল করার আগে যে জিনিসের দ্বারা আমল করি, যদি কোনো সূরার দ্বারা আমল করি, সূরাটা আগে মস্ক করে শিখে নেবেন বা তসবিটা শিখে নেবেন বা আয়াত আয়াত সূরা যেটা বলি সেগুলো আপনি শিখে এরপর আমল করবেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনি ফলাফল অবশ্যই পাবেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করব। এই আমলটি করার আগে আগে আপনি উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। কারণ পবিত্রতার কথা বলতে পারেন, হুজুর পবিত্র হওয়া লাগবে কিনা? আপনি পবিত্র ছাড়া আমল করতে পারবেন, তবে এগুলো যেহেতু কোরআনি আমল, এই জন্য আপনি উযু করে পবিত্র হয়ে করবেন। এর দ্বারা কি হয়, এটার যে ফলাফল বা কার্যক্ষমতা বেড়ে যায়, এটার কার্যক্ষমতা বেড়ে যায়, হ্যাঁ, ফলাফল দ্রুত পাওয়া যায় এটা, এবং এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। এই জন্য আপনি উযু করে পবিত্র হয়ে আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উযু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এখন কি করবেন? সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এরপরে তিনবার নবীর মহব্বত অন্তরে ধারণ করে যে কোনো দরুদ শরীফ পারেন, আপনি যেটা পারেন, ছোট বড় যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম বলতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে আপনি এই আয়াতটি পড়বেন। ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই আয়াতটি কয়বার পড়বেন? তিনবার পড়বেন। তিনবার পড়বেন আর আঙ্গুলে ইশারা করবেন। কি করবেন? আঙ্গুলে ইশারা করবেন। তিনবার পরে তিনবার আঙ্গুলে এইভাবে ইশারা করবেন। এরপরে আবার শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এবার আসুন আমরা জেনে নেই এই আমলটি যদি করি এভাবে কখন করব, করলে কি লাভ হবে। সর্বপ্রথম বলবো, এই আমলটি আপনি করবেন হচ্ছে যখন কোনো দরবারে আপনি যাবেন, যখন কোনো সালিশের মধ্যে যাবেন, যখন আপনি আদালতে যাবেন, আদালত বা দরবার যা যে কোনো মজলিসের মধ্যে যাবেন, সেখানে আপনি এই আমলটি করবেন, উজু করে যাবেন আর সেখানে গিয়ে এই আমলটি করবেন। মনে করেন আপনি একটি দরবার করতেছেন যে কোনো বিষয়ে, আপনি হকের উপর আছেন, আপনার জিনিসটা পাও না, আপনার কোনো অপরাধ নেই, এরপরে মানুষের আপনার উপর অপরাধ চাপিয়ে দিচ্ছে বা আপনার জিনিসটা অন্য কাউকে দিয়ে দিচ্ছে, মানে আপনার উপর এক কথায় আপনার উপর জুলুম করা হচ্ছে। মানে আপনার হক থাকা সত্ত্বেও আপনি সেটা পাচ্ছেন না, হক বিচার পাচ্ছেন না, সঠিক বিচার পাচ্ছেন না। কেন? হয়তো অন্যরা টাকা দিয়ে সবাইকে ক্রয় করে নিয়েছে, টাকার মাধ্যমে অন্যদেরকে কিনে নিয়েছে, এই জন্য তারা তাদের পক্ষে রায় দিয়ে দিচ্ছে, আপনাকে রায় দিচ্ছে না। এরকমটা যদি হয়, ধর গ্রামে গ্রামের যে সালিশ আছে সেগুলোর মধ্যেও এলাকার যে নেতা কেতা থাকে ওদেরকে মানুষেরা ক্রয় করে নেয় টাকা দিয়ে। আপনি হয়তো হকের উপর আছেন, আপনি কখনো ঘুষ দিবেনও না, নিবেনও না, এই জন্য আপনি আমি তাদের কাউকে দিব না, আমি হক বিচার চাই। কিন্তু আপনি জানতেছেন যে ওরা তাদেরকে টাকা খাওয়াইতেছে, ওরা খাইতেছে, আপনি কি করবেন? কাউকে কোনো টাকা খাওয়াবেন না। আপনি আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে বলবেন, আমাকে একমাত্র সাহায্য করার মালিক আল্লাহ, দুনিয়ার কেউ যদি আমার পাশে নাও থাকে, আমার পাশে আমার আল্লাহ আছে। সুতরাং আমি আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস রেখে এই দরবারে যাচ্ছি। গিয়ে এরপর আপনি এই আমলটি করবেন। আমলটি করে এরা দেখুক বা আপনি তো আঙ্গুল ইশারা করলে, এভাবে আঙ্গুল ইশারা করলে কেউ বুঝবে না, মনে মনে পড়ে এরপর আঙ্গুল ইশারা করে নেবেন। দরুদ শরীফের কথা যে বিষয়টা বলেছিলাম, বড় দরুদ শরীফ যদি এখানে পড়া সম্ভব না হয়, ছোট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে পারেন। এবং ইস্তিগফার যদি সম্পূর্ণটা না পড়েন, আস্তাগফিরুল্লাহ শুধু এতটুকু পড়লে হবে, সংক্ষিপ্ত যেহেতু। এরপর আপনি দরবারের মধ্যে বসবেন, ইনশাআল্লাহ আপনার পক্ষে রায় আসবে। কি আসবে? আপনার পক্ষে রায় আসবে, যেটা আপনার হক সেটা আপনি পেয়ে যাবেন। আপনার উপর কোনো জুলুম করতে পারবে না, কোনো জালেম, কোনো ঘুষখোর, কোনো সুদখোর আপনার বিরুদ্ধে রায় দিতে পারবেন না। আপনি আদালতে আপনার পক্ষে রায় আসবে, আপনি যদি হকের উপর থাকেন সেটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার উপর কখনো বেহকভাবে কোনো কিছু করতে পারবে না, আপনার উপর কেউ কোনো জুলুম করতে পারবে না। খুবই কার্যকরী একটি আমল। হ্যাঁ প্রিয় দর্শক, এই জন্যই বলেছিলাম এগুলো টাকা দিয়ে আপনি কখনো কিনে পাবেন না। টাকা কত খরচ করবেন দেখবেন অনেক টাকা খরচ করতেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা টাকা, এরপর আবার ও আপনার বিপরীত যা আছে সে আরো বেশি টাকা দেবে, হ্যাঁ ওর পক্ষে রায় দিয়ে দেয়। আল্লাহ যদিও তাদের পরকাল একেবারে শেষ করে দিচ্ছি এগুলো আদান প্রদান করে। তাই কাউকে কোনো ঘুষের পক্ষে না গিয়ে কাউকে ঘুষ দিবেনও না, নিবেনও না, সেগুলোর পক্ষে কথাও বলবেন না। আপনি আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে এই আমলগুলো করবেন, ইনশাআল্লাহ আপনি সঠিক বিচার পাবেন, আপনার পক্ষে রায় আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন প্রতিটা মানুষ আমল করতে পারে, যারা জালেমের জুলুমের মধ্যে পতিত হয়ে নিজের জীবনটা শেষ হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে, বা জালেমরা অসহায় ভেবে নিজের ধন সম্পদ জায়গা জমি সব ওরা ভোগ করতেছে, এবং কোনো দরবারে গিয়ে তাদের সাথে পারা যায় না, তাহলে আপনি এই আমলটি ইনশাল্লাহ করবেন, দেখবেন আপনার পক্ষে ইনশাল্লাহ রায় আসবে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যেন অন্যরা ভিডিওটা দেখে আমল করতে পারে। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।